ঠিক আছে স্যার, আমি স্টার্ট করছি তাহলে।
হ্যাঁ ইয়েস, তুমি স্টার্ট করো ফার্স্ট টাইম।
আচ্ছা,
টপিকটা কি হচ্ছে বলো তো? Solar system.
হ্যাঁ হ্যাঁ।
তো solar system পড়াটা তুমি
হুম আজকের টপিক হচ্ছে solar system বা সৌরজগৎ।
হুম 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 হুম
সৌরজগৎ হলো সূর্য এবং তার চারপাশের গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, উল্কাপিণ্ড এবং অন্যান্য মহাজাগতিক বস্তুগুলির একটি ব্যবস্থা। এটিকে সূর্যের পরিবারও বলা হয়। সৌরজগতের মূল উপাদানগুলি হলো সূর্য, সৌরজগতের কেন্দ্রে অবস্থিত একটি নক্ষত্র যা মহাকর্ষ বলের মাধ্যমে অন্যান্য বস্তুগুলিকে ধরে রাখে। গ্রহ, সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে এমন জ্যোতিষ্ক। আমাদের সৌরজগতে আটটি গ্রহ রয়েছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। উপগ্রহ, গ্রহের চারিদিকে ঘোরে এমন জ্যোতিষ্ক। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ চাঁদ। গ্রহাণু, পাথরের মতো ছোট বস্তু যা সূর্যের চারপাশে ঘোরে, প্রধানত মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে গ্রহাণু বেষ্টনীতে পাওয়া যায়। ধূমকেতু, বরফ এবং পাথরের তৈরি ছোট ছোট বস্তু যা সূর্যের কাছাকাছি এলে বাষ্পীভূত হয়ে লেজ তৈরি করে। উল্কাপিণ্ড, মহাকাশে ভেসে বেড়ানো ছোট পাথরের টুকরো যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পর ঘর্ষণে জ্বলে ওঠে। বামন গ্রহ, গ্রহের মতো কিন্তু গ্রহের সংজ্ঞায় যা পড়ে না, যেমন প্লুটো। সৌরজগতের এই সমস্ত বস্তু সূর্যের মহাকর্ষ বল দ্বারা আবদ্ধ এবং এর চারপাশে ঘোরে।
ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি কারেক্ট, খুব সুন্দর পড়লে তুমি দিশা। দ্রুতি বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
এবার তুমি নেক্সট পড়ো ওটা, তুমি আবার পড়ো, কেমন রিড করছো আমি একবার একবার দেখতে চাই।
কোনটা?
ওইটাই যেটা দিশা পড়লো, তুমি ওটা পড়ো, তোমাকে দিয়েছি তো আমি নোটটা।
না স্যার, আপনার আমাকে আপনি দেননি তো।
ওকে দেখো হোয়াটসঅ্যাপে দেখো, তোমাকে দিচ্ছি আমি, তুমি এটা পড়াবো, তুমি আমি দেখতে চাই যে তুমি কেমন রিড করতে পারো। দেখো কোথায় গেলে দ্রুতি, তোমার নাম পুরো কি দ্রুতি লেখা রয় তো?
হ্যাঁ, দ্রুতি লেখা
দেখো তোমাকে এটা দিলাম আমি, তুমি এটা ক্লিয়ারলি পড়ো, সেম দিশার মতো পড়বে। ওকে
সম্পূর্ণ নোটটাই স্যার।
হ্যাঁ ইয়েস পড়ো।
সৌরজগৎ হলো সূর্য এবং তার চারপাশের গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, উল্কাপিণ্ড এবং অন্যান্য মহাজাগতিক বস্তুগুলির একটি ব্যবস্থা। এটিকে সূর্যের পরিবারও বলা হয়। সৌরজগতের মূল উপাদানগুলি হলো সূর্য, সৌরজগতের কেন্দ্রে অবস্থিত একটি নক্ষত্র যা মহাকর্ষ বলের মাধ্যমে অন্যান্য বস্তুগুলিকে ধরে রাখে। গ্রহ সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে এবং জ্যোতিষ্ক। আমাদের সৌরজগতে আটটি গ্রহ রয়েছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। উপগ্রহ গ্রহের চারিদিকে ঘোরে এবং জ্যোতিষ্ক এমন জ্যোতিষ্ক। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ চাঁদ। গ্রহাণু পাথরের মতো ছোট বস্তু যা সূর্যের চারিদিকে ঘোরে। প্রধানত প্রধানত মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে গ্রহাণু বেষ্টনীতে পাওয়া যায়। ধূমকেতু বরফ এবং পাথরের তৈরি ছোট ছোট বস্তু যা সূর্যের কাছাকাছি এলে বাষ্পীভূত হয়ে লেজ তৈরি করে।
উল্কাপিণ্ড মহাকাশে ভেসে বেড়ানো ছোট ছোট পাথরের টুকরো, যা পৃথিবীর বায়ু বায়ুমণ্ডলে প্রবেশ করার পর ঘর্ষণে জ্বলে ওঠে। বামন গ্রহ গ্রহের মতো কিন্তু গ্রহের সংজ্ঞায় যা পড়ে না, যেমন প্লুটো। সৌরজগতের এই সমস্ত বস্তু সূর্যের মহাকর্ষ বল দ্বারা আবদ্ধ এবং এর চারপাশে ঘোরে।
ইয়েস ইয়েস, খুব সুন্দর পড়লে তুমি। ওকে, চলো নেক্সট তোমাদেরকে মেন টপিক গুলো আমি বোঝাচ্ছি।
আচ্ছা স্যার।
ওকে, তো আমাদের গ্রহ কটা আছে তাহলে? আটটা।
আটটি গ্রহ আছে।
হুম, তো আটটি গ্রহ সম্পর্কে আমরা জানবো ডিটেল, ঠিক আছে? দেখো ফার্স্ট যেটা সম্পর্কে আমরা জানবো পড়বো সেটা হচ্ছে মার্কারি, বুধ। তো দিশা, এটা নিয়ে কিছু বলো তুমি বুধ সম্পর্কে,
হ্যাঁ স্যার বলছি।
বলো।
বুধ হচ্ছে পৃথিবীর সব বুধ হচ্ছে সূর্যের সব থেকে কাছের গ্রহ এবং সব থেকে ছোট গ্রহ। এই গ্রহটির নিজস্ব কোনো উপগ্রহ নেই এবং এই গ্রহটিতে এমন মানে বায়ুমণ্ডল নেই যেখানে মানুষ বসবাস করতে পারে। এই গ্রহটি দিনের বেলায় প্রচুর উষ্ণতা দেখা যায় এবং রাত্রিবেলায় ঠিক ততটাই ঠান্ডা, মানে ঠান্ডা হয় পরিবেশটা।
ইয়েস, দেখো
এবং পৃথিবীর চারিদিকে এটি ঘুরতে সময় লাগে অষ্টআশি দিন।
হ্যাঁ ইয়েস, একদম ঠিক পড়লে তুমি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বা সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। আর সূর্য থেকে বুধের দূরত্ব কত বলতো? পাঁচ কোটি উনআশি লক্ষ কিলোমিটার। আর বুধ গ্রহের নিরক্ষ ব্যাস, এগুলো এক্সাম আসে না, বাট জানা প্রয়োজন, চার হাজার আটশো আশি কিলোমিটার। আর সূর্যকে আবর্তন করতে সময় লাগে কতদিন বলতো? আবর্তন করতে কত সময় লাগে?
অষ্টআশি দিন।
না, সূর্যকে আবর্তন করতে সময় লাগে আটান্ন দিন সতেরো ঘন্টা, আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে অষ্টআশি দিন। বুঝতে পারলে?
ও হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
আর এই গ্রহের কোনো উপগ্রহ নেই। ওকে, এই যে এই যে মার্কারি যে প্ল্যানেটটা, গ্রহটা, ওকে, দেখবে এটা কি হয় বলতো? দিনের বেলাতে অনেক অধিক উষ্ণ হয়ে যায়, আর রাতের বেলা কি হয়ে যায়?
ঠান্ডা হয়ে যায়।
দ্রুতি কি হয়?
ঠান্ডা হয়ে যায়।
কেন হয় বলতো? কেন হয়ে যায়? তোমরা এটা জানো কেন হয়ে যায়?
না স্যার, জানি না, আমি তো জানি না।
<laughs> দিশা?
হ্যাঁ স্যার, কারণ কোনো একটা অঞ্চল যেটি দিনে যত উষ্ণ হবে রাত্রে ততটাই ঠান্ডা হবে, এটাই তো স্যার মানে ধর্ম আর কি।
<laughs> দেখো দেখো দেখো, এই যে মার্কারি প্ল্যানেটটা এত গরম হয়ে যায় না, মানে ওখানে মানুষের কোনো বসবাস হবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ, গলে যাবে মানুষ যেতে গেলে।
মানে দিনে দিনে তাপমাত্রা অনেক থাকে, চারশো আশি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়, আর ঠিক রাতে যখন সূর্যটা ডুবে যায় তখন ঘন একদম হয়ে যায়, শীতল, মাইনাসে চলে আসে।
বুঝতে পারছো তো?
তাহলে বরফ জমে যাবে।
ইয়েস, বরফ জমে যায়। তুমি ওখানে রাতও বাঁচতে পারবে না, দিনও বাঁচতে পারবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
মার্কারি যে প্ল্যানেটটা আছে, বুধ যে গ্রহটা আছে না, ওখানে কোনো মানুষের বসবাস হবে না, দিনও হবে না, রাতও হবে না, বুঝতে পারছো? রাতে তুমি ঠান্ডায় মরে যাবে, দিনে গরমে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, বুঝতে পারছো তো? ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
রুতি বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ।
মাথায় ঢুকছে না ঢুকছে না তোমাদের? মাথায় ঢুকছে না ঢুকছে নাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
ওকে, তোমরা এটা পুরো একবার শুনে নেবে, ইউটিউবে আমি এটা পোস্ট করবো, ওকে? আর এটা পিডিএফ করে আমাকে সেন্ড করবে, ওকে? আমি দেখবো কি তোমরা কেমন লিখতে পেরেছো, ওকে?
হুম। আচ্ছা ঠিক আছে।
আমি আছি ক্র্যাক করে যাবে নার্সিং, আমার কথা মতো চলবে, ক্র্যাক করে যাবে, ওকে?
হ্যাঁ ঠিক আছে স্যার।
তো নেক্সট মনে রাখবে, নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে শুক্র ভেনাস। এই যে ভেনাস যে গ্রহটা আছে, এ সম্পর্কে কিছু জানো তোমরা? জানো দিশা?
হ্যাঁ স্যার, এটি হচ্ছে সূর্য থেকে দ্বিতীয় গ্রহ এবং এ সূর্য থেকে,
কি কি সূর্য দ্বিতীয় গ্রহ, ইয়েস,
হ্যাঁ, এটি সূর্য থেকে দ্বিতীয় দ্বিতীয় গ্রহ এবং এই গ্রহটিও স্যার আহ, শুনতে পাচ্ছেন আমার কথা?
সূর্য থেকে, ইয়েস। হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, তুমি বলো ইয়ার, বলো।
ও হ্যাঁ, এটাই। আর এই গ্রহটিও আহ, ব- মানে বসবাসের উপযুক্ত নয়। এই গ্রহেরও আহ, মানে দিনের বেলাতে এরও উষ্ণতাটা অনেক মানে উচ্চ থাকে।
হুম, ইয়েস ইয়েস। দেখো মনে রাখো, সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব কত বলতো? দশ কোটি বিরাশি লক্ষ কিলোমিটার। আর পৃথিবীর মতো এই গ্রহের মেন্টাল বা গুরুমণ্ডল সিলিকেট দ্বারা গঠিত এবং তার কেন্দ্র ভাগটা লৌহ দ্বারা সমৃদ্ধ, বুঝতে পারলে?
হুম।
আর এই গ্রহের বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকায় এখানকার তাপমাত্রাটা বেশি হয়ে যায়, অধিক হয়ে যায়, অনেক উষ্ণ হয়ে যায়, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর এই গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা কত থাকে বলতো?
হ্যাঁ স্যার। আর স্যার,
বলো বলো, কিছু বলছো দিশা?
হ্যাঁ স্যার, ওইটাই বলতাম যে ওই এই গ্রহটাই মানে যে শুক্র গ্রহটা আছে, এটাই আমরা ওই সকালবেলায় মানে দেখ এই এই গ্রহটা আমাদের পৃথিবী থেকে দেখতেও পাই আমরা, এবং যেটা শুকতারা বা শুক মানে শুকতারা বলে আমরা বলে থাকি, আর সন্ধ্যাবেলাতে এটাকে আমরা সন্ধ্যা তারা বলে থাকি।
হ্যাঁ, ইয়েস। এটা কি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ এটা?
হ্যাঁ, পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহ এটা।
আর সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? বুধ।
বুধ।
হুম।
ওকে, এই গ্রহের পৃষ্ঠতলের তাপমাত্রা থাকে চার হাজার সেলসিয়াস, চার হাজার সেলসিয়াস, আর গড় তাপমাত্রা থাকে চারশো চৌষট্টি সেলসিয়াস। আর এই গ্রহের কোনো উপগ্রহ নেই। এই যে গ্রহটা আছে না ভেনাস, এর কোনো উপগ্রহ নেই।
হ্যাঁ, কোনো উপগ্রহ নেই।
এই গ্রহটি সূর্যকে পূর্ব পশ্চিম দিকে প্রদক্ষিণ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো বা ঘড়ির কাঁটার দিকে। আর এই গ্রহটিকে মানে সকালের আকাশে বলে শুকতারা ও সন্ধ্যার আকাশে বলে কি? সন্ধ্যা তারা। এটা দেখবে বেসিক্যালি দেখতে পাওয়া যায় পৃথিবী থেকে, মানে এই যে গ্রহটা আছে না ভেনাস, তো পৃথিবী থেকে এটা দেখতে পাওয়া যায়।
সন্ধ্যা তারা।
মানে এটা কি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ।
স্যার, এই গ্রহটাকেই তো ইয়ে বলা হয় আমাদের টুইন বা মানে যমজ গ্রহ যেটা।
হ্যাঁ, এটাকে বলা হয় যমজ গ্রহ, রাইট।
হুম, পৃথিবীর যমজ গ্রহ।
ওকে, তো ওখানে দেখবে অনেক আগ্নেয়গিরি হয়। ওখানে যে বায়ুমণ্ডলটা কেমন বলতো? গ্রিন হাউস গ্যাস দ্বারা এফেক্ট করে, শুধু গ্রিন হাউস গ্যাস দ্বারা সমৃদ্ধ থাকে শুধু ওখানে বায়ুমণ্ডলটা, বুঝতে পারছো তো? তাই ওখানে তাপমাত্রাটা কি হয় বলতো? অধিক হয়ে যায়। ওকে, দেখবে এটা কোয়েশ্চনটা এসেছিল নার্সিং এক্সাম দু হাজার তেইশে, যে সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে উষ্ণতম গ্রহের নাম কি বলতো?
ভেনাস।
শুক্র গ্রহ, ভেনাস, রাইট। বুঝতে পারলে এটা সম্পর্কে কোনো ডাউট?
না স্যার, কোনো ডাউট নেই।
আমার কথা একদম স্পষ্ট বুঝতে পারছো? নেটওয়ার্ক কোনো সমস্যা নেই তো?
না।
না,
ওকে, তো তোমাদেরকে আমি এটা পুরো ডিপলি ভাবে বোঝাচ্ছি। ওকে, চলো বাকিগুলো সবাই এটা রেকর্ডেড শুনে নেবে, হয়তো ওরা ফ্রি নেই তাই। ওকে, চলো নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি আর্থ। এটা মনে হবে একমাত্র জীবনের অস্তিত্বশীল গ্রহ হচ্ছে পৃথিবী। আর সূর্য থেকে এই গ্রহের দূরত্ব চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার। আর এই গ্রহটির নিরক্ষীয় ব্যাস কত বলতো? বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। আর মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। আর পৃথিবীর সূর্যকে আবর্তন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট, প্রায় কত? চব্বিশ ঘন্টা। ওকে, এই জন্য পৃথিবীর আবর্তন গতির নাম কি হচ্ছে বলতো?
বার্ষিক গতি।
নো, আহ্নিক গতি।
ও আহ্নিক গতি, আহ্নিক গতি, হ্যাঁ।
আর সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে কতদিন বলতো? প্রায় ওয়ান ইয়ার, তিনশো পঁয়ষট্টি দিন।
ওটা বার্ষিক হয় প্রায় তিনশো পঁয়ষট্টি দিন
এই গতিটার নাম বার্ষিক গতি।
বার্ষিক গতি।
আর এই গ্রহের একটি মাত্র উপগ্রহ আছে যার নাম চাঁদ, the মুন।
চার। হুম,
আর এই গ্রহের অপর নাম কি? নীল গ্রহ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত বলতো?
নীল গ্রহ।
তিন লাখ চুরাশি হাজার কিলোমিটার পৃথিবী থেকে চাঁদের দূরত্ব। আর এই গ্রহকে নীল গ্রহ কেন বলা হয় বলতো?
কারণ জলের খুব বেশি থাকে।
কারণ স্যার এটাকে যখন আমরা উপর থেকে দেখি তখন নীলটা বেশি দেখায়, কারণ জলের পরিমাণটা বেশি থাকে, সেই জন্য।
অবশ্যই থাকে, জলের পরিমাণটা বেশি থাকে। ওকে,
তিন ভাগ জল থাকে ওই জন্য।
হ্যাঁ,
তিন ভাগ জল থাকে ওই জন্য, আর এক ভাগ স্থল থাকে, সেই জন্য নীল দেখায়।
ধরো আমরা পৃথিবীতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে তো? পৃথিবীতে আমরা দাঁড়িয়ে আছি, যদি পৃথিবীর উপরে আমরা যাই তো প্রথম আমরা কি দেখতে পাবো ফার্স্ট? জানো, পৃথিবীর উপরে যদি যাই আমরা চারশো কিলোমিটার উপরে তো কি দেখতে পাবো?
সমুদ্র।
সমুদ্র তো নিচে থাকে, আর উপরে কি থাকে?
ও- ওপরে পাহাড় পর্বত।
পৃথিবীর উপরে কি দেখতে পাবো? পৃথিবীর পৃথিবীর উপরে কি দেখতে পাবো? যদি আরো যাই আমরা উপরে উঠি তো কি দেখতে পাবো?
স্যার পাহাড় পর্বত।
পাহাড় সে তো দেখতে পাবো অবশ্যই, কিন্তু উপরে বলছি আমি, পাহাড় থেকে তো উপরে আছে এমন কিছু জিনিস কি বলো, জানো তোমরা? এই যে মাউন্ট এভারেস্ট, এর উচ্চতা কত?
হ্যাঁ, আহ আট হাজার আটশো আটচল্লিশ।
আট হাজার আটশো আশি কিলোমিটার, ওর থেকে উপরে আছে।
আটচল্লিশ কিমি। হ্যাঁ। হ্যাঁ।
দেখবে ফার্স্ট যখন আমরা উপরে উঠবো তখন দেখতে পাবো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, নাম শুনেছো? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন নাম শুনেছো?
হ্যাঁ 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 স্যার।
এর কাজ কি?
হ্যাঁ স্যার।
এর কাজ কি বলো?
স্যার
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, বলো এর কাজ কি? এর কাজ কি? এর কাজ কি?
স্যার হ্যাঁ
এর কাজ কি?
স্যার, এটা তো নাসা দ্বারা নিয়ন্ত্রিত। এর কাজ স্যার ওই আমাদের মানে যত মানে পৃথিবীর যে কোনো গ্রহের মানে কতগুলো অরবিট থাকছে বা স্যাটেলাইট, সেইগুলোকে মানে স্যার কি বলবো মানে অ্যাস্ট্রোনট দ্বারা ওরা নিয়ন্ত্রিত করে বা আবার ইয়ে করে রাখে।
না স্যার, এটি বিভিন্ন দেশের মহাকাশ সংস্থাগুলির মধ্যে যৌথ সংকল্প মানে।
উপরের সবকিছু এটা দেখতে পাই আমরা গ্রহগুলোকে সম্পর্কে, গ্রহগুলো সম্পর্কে।
হ্যাঁ।
এটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ দেখবে এই যে বায়ুমণ্ডল, যে ওয়েদারটা কখন মানে কি জল হবে এখন কি হবে ওটা আগে ওরা জানতে পারে, রিসার্চ করে।
হুম।
মহাকাশে, মহাকাশ কি করে বলতো? মহাকাশে তো থাকে ওটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, তো গ্রহগুলোকে সম্পর্কে জানে। এই যে উপরে যে আরো অনেক গ্রহ আছে না, তো ওর সম্পর্কে জানে বা ওয়েদারটা জানে, এটা ওর কাজ, বুঝতে পারছো তো? আর ওটা ঘুরতে থাকে শুধু, মানে এই পৃথিবীতে যেটা আছে না প্রদক্ষিণ করে, বুঝতে পারছো তো? এনি টাইম, বুঝতে পারছো তো? এটা বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
International space station. দেখো নেক্সট মনে রাখো, ওর উপরে আমরা আর কি দেখতে পাবো যদি আরো উপরে যাই তো? যদি আমরা আরো উপরে যাই তো কি দেখতে পাবো? চাঁদকে দেখতে পাবো, চাঁদকে। চাঁদ জানো তো? চাঁদ জানো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আমরা চাঁদকে দেখতে পাবো। মানে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লাখ চুরাশি হাজার। যদি চাঁদের থেকেও আমরা উপরে যেতে কি দেখতে পাবো বলো তো?
হুম।
কি দেখতে পাবো বলো?
তখন স্যার গ্রহগুলো দেখতে পাবো নাকি বাকি যারা আছে?
মানে গ্রহগুলোকে দেখতে পাবো। কোন গ্রহটা আগে দেখতে পাবো আমরা?
বুধ।
শুক্র।
বুধ না ইয়ার, শুক্র।
শুক্র।
পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি?
শুক্র গ্রহ।
শুক্র গ্রহ।
শুক্র।
বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
তো নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে মার্স।
হ্যাঁ স্যার।
মার্স, মার্স সম্পর্কে কিছু জানো?
মঙ্গল।
মার্স যেটাকে বাংলায় কি বলে?
হ্যাঁ স্যার, এই এই গ্রহটি মঙ্গল গ্রহ
হ্যাঁ
এবং এই গ্রহটি আমরা লাল গ্রহ নামে পরিচিত, কারণ এই গ্রহের মাটিতে বেশি পরিমাণে লোহা পাওয়া যায়, সে কারণে এই গ্রহটিকে দেখতে লাল মনে হয়। এই গ্রহটিরও হ্যাঁ বলুন।
দেখো এটা মনে রাখবে, বলো বলো। মনে রাখবে সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব বাইশ কোটি উনআশি লক্ষ কিলোমিটার, আর এই গ্রহের নিরক্ষ ব্যাস ছ হাজার আটশো আশি কিলোমিটার, আর আবর্তনের সময় লাগে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, পরিক্রমণের সময় লাগে ছশো সাতাশি দিন। আর এই গ্রহটি নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। আর এই গ্রহটিকে মনে রাখবে, এই গ্রহটি লৌহ দ্বারা সমৃদ্ধ থাকায় এখানকার মাটিটা কি হয় বলতো?
লাল হয়।
হ্যাঁ, লাল কেন হচ্ছে বলতো? কারণ লৌহ দ্বারা সমৃদ্ধ থাকে তাই। এই জন্য এই গ্রহকে কি বলা হয় বলতো?
হ্যাঁ, লোহার পরিমাণ।
লাল গ্রহ বলা হয়। এই জন্য এই গ্রহকে লাল গ্রহ বলা হয় বা বলে। মনে রাখবে এই গ্রহের দুটি মাত্র উপগ্রহ আছে, কি কি বলতো? ডিমোস ও ফিবোস।
ডেমোসোফিবস।
ডিমোস ও ফিবোস।
ডিমোস ও ফিবোস, ডিমোস ও ফিবোস, বুঝতে পারলে? এর সম্পর্কে কোনো ডাউট?
না স্যার।
না স্যার।
ওকে, ওখানে মানুষের বসবাস হতে পারে, বুঝেছো? ওখানে দেখবে পৃথিবীর মতো ওটা একটু দেখতে লাগে, ওকে, কারণ জমিটা কেমন থাকে, জমিনটা লাল থাকে অনেক।
না।
ওখানে জলের পরিমাণটা হয়তো থাকে, পাওয়া যাবে খুঁড়লে, আগে জল ছিল, আগে অনেক সমুদ্র ছিল, ওকে, ওখানে গাছপালা এখন অতটা নেই, ওকে, কিন্তু অক্সিজেন পাওয়া যায়, ওকে। আর ওখানে যে ওয়েদারটা কেমন থাকে বলতো? ঠান্ডায় থাকে, মানে কত থাকে বলতো? কুড়ি ডিগ্রি তাপমাত্রা থাকে এমনি, কুড়ি পঁচিশ, বুঝতে পারছো তো? এমনি থাকে, বুঝেছো? তাপমাত্রাটা এরকমই থাকে, বুঝতে পারলে? মানে ওখানে মানুষের বসবাস হতে পারে, পৃথিবীর মতোই ওয়েদারটা ওখানে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ক্লিয়ার বুঝতে পারলে তোমরা দুজন, কোনো ডাউট?
না স্যার, ডাউট নেই।
না।
চলো নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি জুপিটার। এটা হচ্ছে কি একটা গ্যাসীয় প্ল্যানেট। মনে রাখবে সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব সাতাত্তর কোটি পঁচাশি লক্ষ কিলোমিটার। আর এই গ্রহের নিরক্ষীয় ব্যাস কত বলতো? এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো বাইশ কিলোমিটার। আর এই গ্রহটির আবর্তনের সময় লাগে ন ঘন্টা পঞ্চাশ মিনিট, বুঝতে পারছো তো? আর এই গ্রহটির পরিক্রমণের সময় লাগে কতদিন বলতো? এগারো বছর তিনশো আঠারো দিন। আর এটি হচ্ছে কি সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে দূরে অবস্থানকারী গ্রহ, মানে দূরে নাই সরি, মানে সবচেয়ে বড় গ্রহ।
এটা সব থেকে স্যার বড়, সব থেকে বড় গ্রহ।
ইয়েস, এটি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আর এই গ্রহের উনআশিটা বর্তমানে উপগ্রহের সংখ্যা আছে, উনআশিটা। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি বলতো?
হুম।
গেনিমিড।
জানি না স্যার।
আর এই গ্রহটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত আছে, বুঝতে পারছো তো?
এটা একটা গ্যাসীয় স্যার গ্রহ বললেন তো এটা।
অবশ্যই গ্যাসীয় প্ল্যানেট এটা, ওকে।
হুম।
ওখানে কোনো ভূমি নেই, বায়ুমণ্ডল নেই, পুরো গ্যাস দ্বারা গঠিত আছে, মানে তৈরি আছে, বুঝতে পারছো তো? ওখানে কোনো মানুষের বসবাস হবে না, বুঝতে পারলে?
হ্যাঁ।
বুঝতে পারলে তো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ওকে, নেক্সট মনে রাখবে স্যাটার্ন। স্যাটার্ন এটা একটা গ্যাসীয় প্ল্যানেট। সূর্য থেকে এই গ্রহের দূরত্ব একশো তেচল্লিশ কোটি তিরিশ লক্ষ কিলোমিটার।
হুম।
এই গ্রহের নিরক্ষীয় ব্যাস কত বলতো? এক লক্ষ ষোলো হাজার চারশো চৌষট্টি কিলোমিটার। আর আবর্তনের সময় লাগে কত বলতো? দশ ঘন্টা চোদ্দ মিনিট। আর পরিক্রমণের সময় লাগে উনত্রিশ বছর ছ মাস, উনত্রিশ বছর ছ মাস। আর এই গ্রহটি সাতটি বলয় দ্বারা গঠিত। দেখেছো ছবিটা তোমরা কেমন আছে, এটা দেখতে কেমন লাগে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সাতটি বলয় দ্বারা গঠিত। আর এই গ্রহটি টোটাল বর্তমানে এখন উপগ্রহ আছে বিরাশিটি। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি?
হুম।
টাইটান।
তাই
টাইটান, বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে ইউরেনাস। ইউরেনাস এটা একটা গ্যাসীয় প্ল্যানেট। ওকে, বেসিক্যালি এখানে মিথেন গ্যাসটা বেশি পাওয়া যায়, মিথেন গ্যাস, এটাকে টোটালি সবুজ দেখায়। মনে রাখবে, মনে রাখবে সূর্য থেকে এই গ্রহের দূরত্ব দুশো সাতাশি কোটি সাত লক্ষ কিলোমিটার।
এই জন্য স্যার এটা সবুজ গ্রহ বলা হয়।
নিরক্ষীয় ব্যাসটা মনে রাখবে, এই ব্যাসগুলো পড়ে না এক্সামে, বাট জানা প্রয়োজন, পঞ্চাশ হাজার সাতশো চব্বিশ কিলোমিটার। আবর্তনের সময় লাগে দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট। আর পরিক্রমণের সময় লাগে কতদিন বলতো? চুরাশি বছর এক মাস, চুরাশি বছর এক মাস, বুঝতে পারছো তো?
আর এই গ্রহটি মিথেন গ্যাস দ্বারা পূর্ণ থাকে, সেই জন্য এই গ্রহের রং কেমন হয় বলতো?
নীল।
সবুজ হয়, সবুজ।
সবুজ।
নীল গ্রহ কাকে বলে?
পৃথিবী।
পৃথিবীকে।
এটাকে বলে সবুজ গ্রহ, মনে রাখবে, তাই একে সবুজ গ্রহ বলা হয়। এর বর্তমানে উপগ্রহ সংখ্যা কটা বলতো? সাতাশটি, সাতাশটি আছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
নেক্সট মনে রাখবো নেপচুন, এটা মনে রাখবো সূর্য থেকে এর দূরত্ব প্রায় চারশো পঞ্চাশ কোটি তিরিশ লক্ষ কিলোমিটার।
হ্যাঁ স্যার।
এর নিরক্ষীয় ব্যাস মনে রাখবে উনপঞ্চাশ হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার। আবর্তনের সময় লাগে ষোলো ঘন্টা সাত মিনিট, পরিক্রমণের সময় লাগে একশো পঁয়ষট্টি বছর। আর এটি হচ্ছে কি সৌরজগতের সবচেয়ে দূরে অবস্থানকারী গ্রহ এবং শীতলতম গ্রহ। এর বর্তমানে চোদ্দটা উপগ্রহ আছে। এর সবচেয়ে বড় উপগ্রহটির নাম টাইটানিয়াম। টাইটানিয়াম, বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
কোনো ডাউট তোমাদের দুজন, দ্রুতি, দিশা,
না স্যার।
ক্লিয়ার? এটা বুঝতে পারলে তো solar system?
হ্যাঁ স্যার।
দ্রুতি বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো এটা আমি এখনই পোস্ট করবো ইউটিউবে, এটা পুরো তোমরা নোটটা লিখবে আর পিডিএফ করে আমাকে সেন্ড করবে ইমিডিয়েটলি, ওকে? বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
পিডিএফ করে সেন্ড করবেন, বুঝেছো?
হ্যাঁ স্যার।
তাহলে গ্রুপ থেকে বের করে দেবো আমি, বুঝেছো? আর যেখানে সমস্যা হবে বুঝতে পারবে না আমাকে বলবে, ক্লিয়ারলি কমেন্ট করবে সবাই, যেখানে বুঝতে পারবে না আমাকে অবশ্যই বলবে।
হ্যাঁ স্যার, সেন্ড করবো।
ক্লাসটি কেমন লাগলো বলো? Solar system মানে যে তোমাদেরকে পড়ালাম কেমন লাগলো?
ভালো। ভালো স্যার।
খুব ভালো।
বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ স্যার বুঝতে পারলাম।
পেরেছি স্যার বুঝতে স্যার।
ওকে, তো তোমরা এই নোটটা পুরো লিখবে, পিডিএফ করে আমাকে সেন্ড করবে, ফ্রেশ ভাবে লিখবে, ওকে?
আচ্ছা।
এটা আমি পোস্ট করছি, লেখো তাহলে। ওকে, বাই। তাহলে আজকের মতো ক্লাস এখানে ডাইন। নেক্সট তোমাদেরকে আমি চোখটা বোঝাবো, চোখ, the eyes, আইজ, আইজ, চোখ, আমাদের চোখ, চোখ কটা আছে আমাদের?
দুটো।
তো চোখ বোঝাবো নেক্সট, ওকে? চলো তাহলে এখানে ক্লাসটা ডাইন, ওকে?
ঠিক আছে।
ওকে।